আমি খাবো না ভাই।
কথা বল সান্তাহার স্টার। আমি সামনে আছি। হ্যাঁ সাহেব, আজকে আমরা আসছি সান্তাহার স্টার হোটেলে। সান্তাহার স্টার হোটেলের এটা হচ্ছে খাসির নিহারি।
তো
আর এদিকে আমি ভিডিও নিতে নিতে এরা তো খাওয়াই শুরু করে দিচ্ছে অলরেডি। দেখেন, আর এখানে একটা নাম দিছে, নাম রুটি
আমার নেশা ছয় টুকরা মতো আছে,
ছয় পিস। তোমার কপালে কি ঠাডা পড়ছে অলরেডি? শুরু।
ইচ্ছা হলো না ভাই। ভাই চুল আছে ভাই, খাসি তো তাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, খাসির জন্য এটা চুল কেউ সরাইতে পারবে না বন্ধু। সাবধান না হবে না।
টেস্ট কেমন?
এভাবে ছিটতে হয়, এখানে নিতে হবে এইভাবে নিয়ে।
ও টেস্ট কেমন?
সেই মূলত আমাদের আজকের ভিডিও স্টার হোটেল এবং বিসমিল্লাহ হোটেল। আমরা দেখবো যে কোথাকার নেয় এটা বেস্ট,
হ্যাঁ, সান্তাহারের দুইটাই তো বেস্ট হোটেল।
আমাদের কাছে কোনটা বেস্ট, মানে সবচেয়ে বেস্ট কোনটা।
কি অবস্থা ভাগনা? কি অবস্থা? এখনো তুমি খাও নাই?
না, কেবল ছিলাম।
কি ভাল লাগতেছে না?
হ্যাঁ, ভালোই।
খাও, খেয়ে দেখো টেস্ট কেমন।
টেস্টটা ভালো।
শুধু ভালো, রেগুলার যেখানে খাও সেই সেরকমই।
না।
চুল হে, যেটাতে হাত দেয় সেটাতেই চুল পাওয়া যায়।
এটা কিন্তু এখানে দোকানের সামনে মানে হোটেলের সামনেই প্রসেসিং করা হয় সকালে। এখানে এনারা নিজেরাই কাটে, নিজেরাই সব। এখানে ভেজালের কোনো মানে ইয়ে হয় না। কিন্তু খাসির মাংসে হয়তো,
আশিকের ইয়েটা আমার উপর পার হয়ে গেছে।
কিন্তু এটা চুলের পরিমাণ বেশি। তো আমরা পরেরটাতেও দেখবো যে কেমন কি হয় নাকি রাশেদ।
অবশ্যই ভাই, খাবারটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
সব জায়গায় তো আলহামদুলিল্লাহ।
আপনার তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
ভালোকে ভালো বলতে শিখবা, খারাপকে খারাপ বলবা, যেটা ভালো সেটা ভালো বলবা।
পাশা ভাই খাবার শেষ।
কালোকে কালো আর সাদাকে সাদা না বললে হবে? বলতে হবে। ভালো আছে।
পাশা ভাই খুব ক্ষুধার্ত ছিল তো এই জন্য আমাদের আগে খাওয়া হয়েছে। আমাদের খাওয়া না অলরেডি কারো হয়নি। একেবারে প্রথম শুরু করলো, ভাগনারও হয়নি, কিন্তু ওর খাওয়াই শেষ।
মাত্র শুরু করলাম।
আমি ফার্স্ট, অলওয়েজ ফার্স্ট, ফার্স্ট আমি।
সব জায়গায় যায় এরকম করে ভাই,
তবে যে যাই বলুক, এই খাসির নিহারির থেকে আমার কাছে ব্যক্তিগতভাবে গরুরটা ভালো লাগে, বেস্ট একটা স্বাদ।
হুম, গরুটা Always best.
গোটা বেশি ভালো লাগে খাসির থেকে।
অবশ্যই
এটা মনে রাখবে, খাসি একদিনই করে এক জিনিস।
সেটাই বললাম,
পাকিস্তানি মুরগির সাথে আপনি যদি বলা মুরগি তুলনা করে তাহলে হবে না।
না তা বলি নাই, তবে এটার টেস্টটা ভালো। কিন্তু আমি কিছু একটা খুঁজতেছি এর মধ্যে, কিন্তু সেটা পাবো না, বের হয়ে গেছে।
তুমি ইয়ে পাবা না তো। বন্ধু খেতে পারতেছি না, একটু সাহায্য করতেছি। আমার বন্ধু খেতে পারছে না, একটু সাহায্য করতেছি।
বলছি আমি রাক্ষস, আমারটা শেষ করছি, মানুষেরটা শেষ।
কিন্তু ও করছে না, না করে করছে।
নিজের দোষ দেওয়া যায়, বুঝতে হয়, নিজের দোষ সবসময় দিতে নাই। অন্য
এত বড় সে খুব
কি ভাই
খাওয়া যেহেতু খাসি দিয়ে আমরা ভাবছিলাম, মানে এনেছিলাম যে দু একটা থাকবে স্বাভাবিক, কিন্তু যেটা পাইলাম সেটা তো আসার বাইরে। খাসির মাংস হলে থাকে ভাই, কিন্তু এটা ছিল অতিরিক্ত, একদম অতিরিক্ত রুচিবোধ।
খাসির মাংস থেকে কখনো চুল ছাড়ানো যায় না, এটা আমরাও জানি। তাই বলে তাই বলে এভাবে চামড়া থেকে থাকবে কখনো তো এটা।
হ্যাঁ, স্বাভাবিক বিষয় এটা, কিন্তু এটা ওনারা খেয়াল করে না।
এ আমি খাবো না ভাই।
এ
Who is this?
ভাই ডাক দাও। Bad review. তুই পাস নাই না?
আমার প্রবলেম হয় না এখন পর্যন্ত।
জি ভাই। জিনিস লক্ষ্য করলাম সেটা হচ্ছে রাশেদ লবণ
এ ভাই ওখান থেকে খাবার খাওয়ার পরে ঘিন ঘিন করছে, এই জন্য লবণটা খাই একটু জিভাটা মনে করেন পরিষ্কার করে নিচ্ছি। মূলত ওখানে বলতে পারলাম না অনেক কিছু, অনেক কিছু বলার ছিল। প্রথমত চুল পাইছে অনেকগুলা, আমরা কিছু বলি নাই ফার্স্ট টাইমে। আমার কাছে চুল পড়ে, এটা সচরাচর সবাই জানে।
ঠিক আছে, খাসির খাসির যেহেতু এটা তো কোনোভাবেই আর আ ইয়ে এড়ানো যায় না। খাসি যতই তুমি পরিষ্কার করো না কেন চুল থাকবে, মেনে নিলাম। তাই বলে এইরকমভাবে একটা চামড়া পাওয়া যাবে, একটা না দুই বাটিতে।
আমারটা তো পাইছে, এটা তো পাইছে।
কোনো মেনে নিতে পারছি না আমি।
আবার না পাইছে পাইছে হতে পারে, ভুল হতে পারে, মানুষের কাজের ক্ষেত্রে অনেক সময় হয়ে যায়। কিন্তু আমি বললাম যে ভাই এটা কি, এটা বলে থাকতেই পারে, আমরা বাড়িতে কিনে আনি, আনি এখানে ধুয়ে জাস্ট রান্না করি।
ধোয়ার সময় কি চেক করবে না মানুষ?
না এটাকে বলা বলতে পারতো যে ভাই সরি বা এটা সেটা কিছু বলতে পারতো অন্য কিছু। ডিরেক্ট বললো যে আমরা বাড়িতে কিনে আনি, এখানে আনে ধুয়ে রান্না করি, আমরা কীভাবে দেখবো?
ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠানে তো অবশ্যই নিজেকে আগে অনুতপ্ত হইতে হয়। আমার যেহেতু আমার নিজের রং হচ্ছে।
তো কি বললো যে আমরা আমরা কি করবো,
না, তাহলে এটা হইল না।
কি বলবেন বলেন? আমরা বর্তমানে আসছি, এখন বর্তমানে আসছি আমরা হলো বিসমিল্লাহ হোটেলে।
যাই হোক, বাজে একটা
বিসমিল্লাতে
তো আমরা দেখবো যে এদের ব্যবহার কেমন।
পাশাপাশি কিন্তু ওখানে
হ্যাঁ পাশাপাশি দুটো পাশাপাশি এখানে ওই সেম খাবারই ট্রাই করবো, যে দেখবো যে কোনটা কেমন। খাবার ভালো ছিল, কিন্তু এই চুলের জন্য এর পরিবেশ ঠান্ডা হয়, এসি চালু করা আছে, ওখানে এসি চালু করা যায়নি, না চালু করা ছিল না, ধোঁয়া ছিল, ওই যে
এখানকার পরিবেশটা কেমন লাগতেছে? আছে কিন্তু চালু করা নাই।
এসি অন ছিল আর এসি ওপেন ছিল না ফার্স্ট অফ অল, আবার কিচেন ছিল তো পাশেই, পেছনে কিচেন ছিল, আর
কিচেনের ধোঁয়াগুলো আসছিল,
এইটা তো পাশে কিচেন।
গরমটা এটা তো আছে, তবুও এসি চলতেছে, ওই গরমটা পাচ্ছে না, ঠান্ডাটাকে ক্যাপচার করে রাখছে।
আর ধোঁয়াটা নেই।